আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Boutiques Queen থেকে একটা ঝড়ো অফারের ভিডিও নিয়ে, যেগুলো থাকছে 42-44-এর। অনেকে রিকোয়েস্ট করেছে যে একটা অফার দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিও। প্রত্যেকটা জামা থাকবে 42-44-এর মধ্যে, একদম ডিসকাউন্ট একটা প্রাইজে দিয়ে দেবো ভিউয়ার্স। জাস্ট অপেক্ষা করুন, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু গলার মধ্যে খুবই চমৎকার করে আপনি এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা আছে, খাদি কটনের মধ্যে পাচ্ছেন। এবং এখানে দেখুন নিচে কিন্তু খুব সুন্দর করে একটা লেস আকারে কাজ করা থাকছে। এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র 950, মানে 950 টাকা। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আরও সুন্দর সুন্দর কালেকশন থাকছে। জাস্ট আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যে রেড ও মেরুন কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে বিয়াস, এবং নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেলে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার সালোয়ার, দেন একটা দোপাট্টা। এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, অনলি 900। এই ডিজাইনটা দেখুন বেশ, এগুলো আবার কয়েকটা বড় সাইজ আছে, অবশ্যই আপনারা মেসেজ করবেন। বড় সাইজ ছোটো সাইজ মিক্স করে আছে, মেসেজ করলে আমরা প্রাইসগুলো বলে দেবো। এটা পড়বে মাত্র 900 টাকা, অনলি 900। পেস্তা গ্রিন কালার মধ্যে জামাটা পেয়ে যাচ্ছেন বেশ, দেখুন পেঁয়াজ কালার মধ্যে আরেকটা ডিজাইন, সরি বিয়াস মিষ্টি কালার, বাঙ্গি মিষ্টি কালার যেটাকে বলে থাকি, পিচ কালার মধ্যে গলা এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর করে গলার মধ্যে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। আপনারা কিন্তু নর্মালি দেখতে পাচ্ছেন এগুলো মনে হচ্ছে যে না এগুলো স্কিন পিন, না পিন না, পিনটের মাঝে কিন্তু কাজ করা থাকছে। এটার প্রাইস পড়বে 950। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু বিয়াস গলাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস হাতার মধ্যে কাজ করা থাকছে। আর বিশেষ করে প্রত্যেকটা প্যানেলে কিন্তু আমাদের এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার এবং একটা ওড়না। এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা। সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন বিয়াস, এগুলো কিন্তু পূর্বের প্রাইস অনেক বেশি ছিল, জাস্ট এক পিস দুই পিস করে আছে, সেজন্য আমরা প্রাইসটা এখন কমিয়ে দিচ্ছি। মাত্র 900 টাকা পড়বে এটার দাম, অনলি 900 টাকা। সব থাকছে ক্লিয়ার সেলের মধ্যে। এই যে অ্যাশ কালারের ডিজাইনটা দেখুন বিয়াস, খুব সুন্দর। এটাও পড়বে মাত্র 950। যান সরি বিয়াস, এটা 900 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা। এবং পিওর কটন সালোয়ার ওড়না কিন্তু সব কিন্তু কটনে থাকছে, ওড়নাগুলো সব নামাজি ওড়না থাকছে বিয়াস। এই যে দেখুন, এটা দেখুন, এটাও পড়বে মাত্র 950 টাকা। খুব সুন্দর সালোয়ার কন্ট্রাস্টটা দেখুন এবং ওড়নাটা থাকছে সেম টু সেম ম্যাচিংয়ের মধ্যে। বিস্কিট কালার মধ্যে এটা দেখতে পারেন, মাত্র 850 টাকা দিবে এই জামাটা, অনলি 850। খুবই চমৎকার। সাথে একটা সালোয়ার পাচ্ছেন এবং একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর। জর্জেটের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে জর্জেট বলতে কি, এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এটা হচ্ছে চেরি সিল্কের মধ্যে।
খুব চমৎকার একটা ডিজাইন দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা। ফুললি জামাটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা জামা জুড়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের পাথরের কাজ করা। সাথে একটা সালোয়ার পাচ্ছেন সেম টু সেম কাপড়ের মধ্যে। আর এটা ওড়নাটা থাকছে আপনার দেখুন শিফন জর্জেটের মধ্যে পুরোটা জামা জুড়ে কাজ করা, মাত্র 1000 টাকা পড়বে এটার দাম। পেঁয়াজ কালারের ডিজাইনটা দেখুন পেঁয়াজ, পুরোটা জামা জুড়ে কিন্তু খুব সুন্দর করে মিডল এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে কিন্তু চারটা টাসেল দেওয়া আছে। এটারও প্রাইস চলে আসবে মাত্র 950 টাকা বিয়াস, অনলি 950। এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু আপনাদের মোস্ট রিকোয়েস্ট একটা ডিজাইন ছিল। এগুলো কিন্তু আমরা মূলত অফারটাতে একটা কথা বলি রাখি কাস্টমারদের জাস্ট সুবিধার্থের জন্য, আর এক পিস করে থাকে, যেহেতু আপনারা জানেন আমাদের এটা পাইকারি দোকান। সো পাইকারি দোকান বলে কিন্তু এক পিস দুই পিস যেগুলো থাকে সেগুলো আমরা কিন্তু আপনাদেরকে একটা অফার প্রাইজে দিয়ে দিই। নিচেরটার দামও পড়বে 950 এবং উপরে যেটা দেখছেন এটাও পড়বে 950 টাকা, মাত্র 950। মিষ্টি কালারের ডিজাইনটা দেখুন, এটা থাকবে 850 টাকা মাত্র। এটা গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু ক্যাশমিরিয়াম কটন বা চায়না লিলেন যেটাকে বলে থাকি। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় নামাজি ওড়না থাকছে। বেগুনি কালারের ডিজাইনটা দেখুন, মাত্র 900 টাকা দেবে জামাটার দাম, অনলি 900 টাকা। এটা দেখুন বিয়াস, এটা কিন্তু খুবই অস্থির একটা কালার কম্বিনেশন, পেস্টের সাথে আপনার নেভি ব্লু কম্বিনেশন, এটা কিন্তু পুরোটা কাজ করা থাকছে। এগুলো আপনার ফোনে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম টু সেম অ্যাকুরেট কালারটা কিন্তু আপনারা রিয়েলে পাবেন। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটা তো জাস্ট মাথা নষ্ট করে একটা লুকিং। এটা আমি আপনাদেরকে আগে গলাটা দেখাই, বিশেষ করে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, হাতার মধ্যে কাজ, প্লাস আপনার নিচে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার প্রাইস মাত্র 950 টাকা দিয়ে দিব, অনলি 950। এখন জাস্ট ডিজাইনগুলো একটু দ্রুত দেখাচ্ছি কারণ ভিডিও বড় কারণে কিন্তু দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা। অ্যাশ কালারের ডিজাইনটা দেখুন, এটার প্রাইসও পড়বে মাত্র 900 টাকা, অনলি 900। খাদি কটনের ডিজাইনটা দেখুন, খাদি কটনের মধ্যে এটা পাচ্ছেন 950 টাকা, সাথে একটা স্যালোয়ার এবং একটা ওড়না। খাদি কটনের এই ডিজাইনটা দেখুন বিয়াস, এটা মাত্র 1050 টাকা দিব আজকে আপনাদেরকে এটা প্রাইস। দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে, 1050, সাথে একটা মেরুন কালার সালোয়ার এবং একটা অ্যাশ কালারের একটা দোপাট্টা। এটা দেখুন, এটাও দিব 950, মিষ্টি কালার যেটা দেখতে পাচ্ছেন এই যে মাত্র 950 টাকা। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।